102 102 102 102 102।
ভাই কি 102 2 করতেছেন ভাই?
ভাই আজকে 102 পিসের ডিনার সেট কিনলে 48 পিস আইটেম ফ্রি থাকতেছে আজকে।
হ্যাঁ, 102 পিসের ডিনার সেট যেটাই কিনি।
102 পিসের যেটাই কিনবেন, এই 24 পিসের চামিচ সেট একটা থাকবে ফ্রি, সাজানোর জন্য 24টা স্ট্যান্ড, টোটাল 48 পিস থাকবে ফ্রি।
আচ্ছা, এটাই নেই 102 পিসের ডিনার সেট। ভাই দাম তো অনেক বেশি দেন আপনারা, আজকে কমাই দিবেন?
ভাই শুনেন একটা কথা বলি, আজকে যদি ডিনার সেট না কিনতে পারেন তাহলে আমি চ্যালেঞ্জ ঢাকা এন্টারপ্রাইজ থেকে আর কোনোদিন ডিনার কিনতে পারবেন না।
হ্যাঁ, কি বলেন, আজকে এমন একটা প্রাইস থাকবে?
এমন একটা প্রাইস থাকবে, আর থাকবে একদম লেটেস্ট ভার্সন থাকবে যে ভাই 100% সিরামিক। কেন আপনার কি কোনো সন্দেহ আছে এই জায়গা?
না, একটু দেখাই দিই।
এই যে দেখেন, এই যে আর এই যে কালার আছে না, এই কালারের জন্য গ্যারান্টি থাকবে 100 বছর।
100% সিরামিক্স। হ্যাঁ, 100 বছর।
যেটাই নেবেন, যদি কালার উড়াইতে পারেন তাইলে গাড়ি ভাড়া সহ টাকা ফেরত। এই যে দেখেন, এই যে এই যে
আচ্ছা, কালার উঠাতে পারলে গাড়ি ভাড়া সহ টাকা ফেরত।
টাকা ফেরত। এই যে আজকে না 100 বছরের মধ্যে, 100 বছরের মধ্যে বাচ্চা থাকলে পাইবেন, মরে গেলে পয় পোলা বানাতে লইবেন।
100 বছরের মধ্যে। কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা, তাহলে কালার কিন্তু অনেকগুলো আছে, কালারের গ্যারান্টি আছে।
এই যে দেখেন,
আর এটা থাকবে 102 পিসের ডিনার সেট।
এই যে আপনি আপনাকে দেখে অনেকে মনে করতে পারেন যে মনে হয় চাকুতে মনে হয় ধান নাই। এই যে দেখেন, এই যে
দেখেন এই যে চাকু কিন্তু ধার আছে অবশ্যই, দেখেন একেবারে কেটে যাচ্ছে, হইতেই পারে।
এই এই দেখেন, এই যে না, এটা মানুষের প্রশ্ন তো ভাই বোঝাই যায়। এই যে দেখেন, বলতেই পারে স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন একেবারে কেটে তো একবারে ছাতু ছাতু বানা ফেলাইছেন।
এই যে দেখেন, এই হ্যাঁ, এই যে দেখেন, এখন
তাহলে এইটা হচ্ছে 102 পিস। কি কি আছে ভাই বলেন তো?
102 পিসের মধ্যে ভাই 18টা খালি প্লেটই পাইবেন।
18টা প্লেট।
তিন সাইজের 18টা প্লেট থাকবে।
কোন কোন সাইজ আছে?
ডিনার প্লেট 10.5 ইঞ্চি ডিনার প্লেট, 9.5 ইঞ্চি গর্ত প্লেট, যেটা হলো আপনার ডাল ভাত খাওয়ার জন্য কবজি ডুবাইয়া, এটা থাকবে 6টা।
10.5 ইঞ্চি। কয়টা কয়টা? আচ্ছা, এটা থাকবে 6টা।
এটা থাকবে 6টা। নাস্তা প্লেট থাকবে 6টা, 6টা, 18টা প্লেট, 6টা কাপ, 6টা পিস।
নাস্তার প্লেট 6টা। ওকে, তাহলে 18টা প্লেট। 6টা কাপ, 6টা ফ্রিজ আছে,
এরপরে পাবেন হলো আপনার
টিপট আছে তো?
এই যে টিপট, ধরেন এই যে টিপট, এটা ঢাকনা সহ 2 পিস।
আচ্ছা, টিপট, এটা কি ঢাকনা সহ? 2 পিস.
এরপরে থাকবে গ্রেভি পট, এরপর থাকবে সালাড ডিশ, এক হাত পরিমাণ।
গ্রেভি পট, সালাদ ডিশ,
এই যে দেখেন ভাই রাইস ডিশ, এক হাত পরিমাণ, এত বড় সাইজ।
রাইসের ডিশ, এত বড় সাইজ।
এই যে দেখেন, এটা থাকবে একটা।
আচ্ছা,
ওকে, এরপরে পাবেন হলো আপনার রাউন্ড শেপের এটা রোস্টেড ডিশ।
রাউন্ড শেপের আছে তো?
এই যে দেখেন, এটা থাকবে একটা, এক হাত পরিমাণ, এটাও থাকবে একটা।
রোস্টেড ডিশ। আচ্ছা, এটাও থাকবে একটা। ওকে, সুগার পট,
এরপরে পাবেন হলো ভাই 9টা কারিবাড়ি থাকবে ভাই, 9টা কারিবাড়ি থাকবে।
9টা কারিবাটি। আচ্ছা,
এই যে আপনাকে আমি দেখাই দিই, দেখেন আগে এই যে রাজার বাড়ির টিস্যু স্ট্যান্ডটা দেখাই দিই, টিস্যু বক্স, এটা পাবেন একটা, এটা এটা থাকবে একটা, এই যে রেখে দিলাম।
হ্যাঁ, টিস্যু বক্স, এই টিস্যু বক্সও থাকবে। আচ্ছা, ওকে,
এরপরে এই যে ভাই কোরমা ডিশ, ডিনার সেটের জান, ডিনার সেটের প্রাণ ভাই, এইটা হলো আপনার ডাকনা সহ থাকবে, এটাও 2 পিস।
কোরমা ডিশ। আচ্ছা, এটি তো খুঁজতেছিলাম ভাই। হ্যাঁ, আচ্ছা, ঢাকনা সহকারে
এই যে কোরমা ডিশ, 8 থেকে 10 ঘন্টা খাবার গরম থাকবে।
খাবার গরম থাকবে। আচ্ছা, এইটা থাকবে 2 পিস ঢাকনা সহ।
এই যে দেখেন, হ্যাঁ এটা থাকবে ডাকনা সহ 2 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই পাবেন হলো আপনার
কারিবাটি বলেছেন ভাই, কারিবাটি।
কারিবাটি। এই যে দেখেন, এই যে 1 2 3, 4, 5, 6।
আচ্ছা আচ্ছা, তাহলে সিরিয়াল কারিবাটি 6টা
আর এখান থেকে পাবেন হলো আপনি এই যে দেখেন সিরিয়াল কারিবাটি 6টা, আর কমার্শিয়াল কারিবাটি থাকবে 3টা।
আর বড় কারিবাটি থাকবে 3টা।
এই যে দেখেন, আর মিখাও ক্রিস্টালের নুডলস বাটি থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আমি একটু দেখাই দিই আপনাকে, এইরকম বাটি থাকবে 3টা ভাই, বড় সাইজ যেটা কমার্শিয়াল সার্ভিং বাটি।
হুম, বড় সাইজ। তাহলে টোটাল 9টা।
হ্যাঁ, টোটাল পাবেন 9টা।
হুম হুম, মিখাও ক্রিস্টাল।
এই যে মিখাও ক্রিস্টালের ভাই, এটা হলো নুডলস বাটি, এটা পাবেন 6টা, 6টা।
আচ্ছা, এইটা থাকবে 6টা। ওকে, হুম,
এরপরে ভাই আপনি এই যে খাবার সার্ভ করবেন না, রোস্ট কি আড্ডা দিবেন, এই যে রোস্টের জন্য চিমটা থাকবে, এই যে দেখেন আমি একটু দেখাই দিই আপনার, এই যে দেখেন এটা থাকবে একটা।
হ্যাঁ, না ভাই। আচ্ছা, রোস্টের জন্য চিমটা। ওকে,
এবং তরকারি, রাইস, ডাল, ঝোল নেওয়ার জন্য এই যে চামিচ থাকবে আরো 3টা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির চামচ কিন্তু, স্টেইনলেস স্টিল,
এই যে দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির চামিচ ভাই, স্টেনলেস স্টিলের মধ্যে গোল্ডেন করা, এটা পাবেন একটা।
গোল্ডেন করা। ওকে, আচ্ছা,
ভাই ফল ফ্রুট কাটবেন না, এটার জন্য চাকু থাকবে একটা।
হুম, চাকু থাকবে একটা,
এরপরে ভাই এই যে স্যুপ চামিচ, স্যুপ বাটি ভাই, এই যে দেখেন এই স্যুপ বাটি থাকবে 6টা।
স্যুপ বাটি। আচ্ছা,
এটা দেখেন, এটাও কিন্তু আপনার সিরামিকের, সিরামিক্সের 6টা চামিচ থাকবে।
সিরামিক।
অনেকে এটা মেলামাইন মনে করে আবার, এই যে এটা থাকবে 6টা।
হুম, 6টা।
ভাই কোক খাওয়ার জন্য এই যে মিখাও ক্রিস্টালের গ্লাস থাকবে হলো আপনার 6টা,
হ্যাঁ, আচ্ছা, মিকাও ক্রিস্টালের এই যে কোকের গ্লাস, যেটা হচ্ছে একেবারে ডায়মন্ড কাট, এটাও থাকবে 6টা।
কোকের গ্লাস থাকবে জি 6টা।
আচ্ছা, পানির গ্লাস তো দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই পানির গ্লাসও দিছি, এই যে দেখেন এটাও মিখাও ক্রিস্টালের ভাই, এটাও থাকবে 6টা।
হুম, আচ্ছা, এইটাও থাকবে 6টা। ওকে,
ভাই এখান থেকে যে বাচ্চাদের জন্য দেয়, আপনার বাচ্চা আর কিছু খাক আর না খাক, আইসক্রিমটা কিন্তু পছন্দ করে, চকলেটের আইসক্রিম।
হ্যাঁ, আইসক্রিম, ফালুদা। হুম হুম,
এই আইসক্রিম বাটি থাকবে 6টা।
আচ্ছা, খাওয়ার জন্য কোনো চামচ দেয় নাই ভাই?
বাংলার ইতিহাসে AYD কোম্পানির চামিচ যদি কোনো দোকানদার দিছে দেখাইতে পারেন, আপনার জন্য 50,000 টাকা জরিমানা, এই পুরস্কার আছে।
হুম হুম হুম, পুরস্কার। আচ্ছা, এইটা হচ্ছে সবচাইতে হাই কোয়ালিটির চামচ কিন্তু, AYD।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ আপনারা মনে করতে পারেন যে কোম্পানি দিছে দেখে মনে আপনি করে জানা তা দিয়ে দিছে, এই ব্র্যান্ড খেয়াল করবেন।
আচ্ছা,
এই যে AYD কোম্পানির 6টা পাবেন হলো আপনার ডেজার ফ্রক, আর 6টা পাবেন হলো এই টেবিল ফ্রক, আর 6টা পাবেন হলো টেবিল স্পুন, মানে কাঁটা চামিচ পাবেন 6টা নুডলসের জন্য।
অবশ্যই ব্র্যান্ড খেয়াল করতে হবে। কাঁটা চামচ। আচ্ছা আচ্ছা, টেবিল স্পুন,
এই যে নুডলস বাটি, এই যে নুডলসের জন্য, হ্যাঁ এটা 6টা।
এই চামচ থাকবে 6টা। আচ্ছা, নুডলস বাটিও আছে 6টা না?
আর এখান থেকে হলো আপনার আইসক্রিমের জন্য পাবেন 6টা টি চামিচ।
আচ্ছা আচ্ছা, টি চামচ।
এই টোটাল হলো 12টা চামিচ।
আচ্ছা,
এরপরে আসেন ভাই, এই যে মিল পট, এই সুগার পট, ঢাকনা সহ 2 পিস, এই হলো মিল পট, এটা পাবেন একটা।
মিল্ক পট, সুগার পট, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এই হচ্ছে টোটাল 102 পিস, সাথে কিন্তু 48 পিস আছে গিফট,
এই টোটাল 102 পিস গনে নিবেন, এই 102 পিস গনে নিবেন। সাথে পাবেন হলো এরকম 24 পিসের একটা কাটলাইস, এটার কোনো এক টাকাও দাম নাই।
দাম নাই। আচ্ছা
এটা আপনি যদি না নেন চাইলে আমার গিফট করে যেতে পারবেন, কারণ এটা আমি দামে ধরি নাই, এটা স্পেশাল গিফট।
আচ্ছা আচ্ছা, Special gift.
এরপরে 24টা পাবেন এরকম সাজানোর জন্য স্ট্যান্ড, 24টা প্লেট স্ট্যান্ড থাকবে।
আচ্ছা, এইভাবে সাজানোর জন্য 24টা থাকবে প্লেট স্ট্যান্ড। আচ্ছা, ওকে, তাহলে দাম কত দিচ্ছেন ভাই?
এটার দামটা থাকবে হলো ভাই, আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 26,500 টাকা ছিল ভাই, আজকে অর্ধেক দামে ডিনার সেট, আগেই বলছি এটা থাকবে মাত্র 14,800 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি
হ্যাঁ, কত থাকবে? 14,800, ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ,
কোনো অ্যাডভান্স লাগে?
এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
না,
আচ্ছা, ডেলিভারি চার্জটাও ফ্রি পাচ্ছেন 14,800 টাকা। এইটা একটা কালার, এটাও কিন্তু 102 পিসের কালার, এইটাও কিন্তু 102।
এই একটা কালার 102, 102, 102।
আচ্ছা, এইটাও 102। অর্ডার।
তাই দেখেন আপনি কালার কতগুলো দেখাইলাম, 1 2 3 4টা কালার।
আচ্ছা, ঠিকানাটা, হ্যাঁ, চারটা কালার।
এবার আসেন আপনি অর্ডারটা করবেন কিভাবে।
হ্যাঁ,
এই যে নাম্বারগুলো দেখতেছেন, এই দুইটা নাম্বার বাদেও স্ক্রিনে আরো দুইটা নাম্বার থাকবে, লাস্টে 442 2003।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন আপনারা যারা সরাসরি সব ভিজিট করে নেবেন, নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা দিকে আসলেই বিশ্বাস বিল্ডার্স মার্কেট, ওটার নিচতলায় ক্যাপসুল লিফটের সামনে হাতের ডানে এবং বামে দুইটাই Dhaka enterprise.
হুম, হ্যাঁ, রাইট, Dhaka Enterprise.
জি।
ওকে, যারা আসতে পারবেন না, নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। এক টাকাও অ্যাডভান্স ছাড়া এই ডিনার সেটগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।